দীর্ঘদিন পর হঠাৎই খানাকুল এক নম্বর ব্লকে হাজির হলেন খানাকুলের তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা নইমুল হক ওরফে রাঙা।
না না না, আর কারা কারা আছে দেখি।
খানাকুল এক নম্বর ব্লক অফিসে হঠাৎই তিনি এত লোকজন নিয়ে কেন এলেন? বিশেষ কোনো কারণ ছিল কি, নাকি তিনি আসছেন শুনেই তার সমর্থকেরা ভিড় জমালো ব্লক চত্বরে? বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ আশিক ইকবাল সম্পর্কে কি বললেন তিনি? সামনেই বিধানসভা ভোট, খানাকুল বিধানসভার প্রার্থী কে হবে তা নিয়ে জলঘোলা থাকলেও সেই বিষয়ে কি বললেন এই রাঙা, সবটাই বিস্তারিত শোনাবো আজকের এই প্রতিবেদনে।
সেই জন্যে নয়, আজকে মেনলি ব্লকে আসা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী
দীর্ঘদিন পর হঠাৎ করে খানাকুল এক নম্বর ব্লক অফিসে সদলবল নিয়ে হাজির হলেন খানাকুল তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা নইমুল হক ওরফে রাঙা। তার একটি আকস্মিক আগমন নিয়ে ব্লক চত্বরে কর্মী সমর্থকরা ভিড় জমে ওঠে এবং এলাকায় শুরু হয় তীব্র জল্পনা। খানাকুল এক নম্বর ব্লক অফিসের নইমুল হকের হঠাৎ হাজির হওয়া নিয়ে একাধিক মত শোনা যাচ্ছে। ব্লক চত্বরে কান পাতলেই শোনা যাচ্ছে, এদিন পূর্ত দপ্তর সংক্রান্ত একটি বৈঠকে ডাকা হয়েছিল নইমুল হককে, যিনি একসময় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন। সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে, কিন্তু শেষ মুহূর্তের বৈঠকটি বাতিল করা হয় এবং তাকে আসতে নিষেধ করা হয়। অনেকে মনে করছেন বৈঠক বাতিল হওয়ার পরেই তিনি অনুগামীদের নিয়ে ব্লকে আসেন এবং দীর্ঘক্ষণ সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিওর সঙ্গে কথা বলেন। এই বিষয়ে নইমুল হককে জানতে চাওয়া হয় যে তিনি জানান তিনি এসেছিলেন অন্য কারণে। তিনি বলেন, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেছেন। খানাকুল এক নম্বর ব্লকে তিনটি রাস্তার উদ্বোধন ছিল, সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে এসেছিলাম।
সেই জন্যে নয়, আজকে মেনলি ব্লকে আসা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী রাস্তাশ্রী উদ্বোধন করছেন। সেটা আমার ব্লকেরও তিনটে রাস্তা হচ্ছে, সেই উদ্বোধনী প্রোগ্রামে আমার বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বার সকলেই এসেছিলো। আমিও একজন পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবেই এই প্রোগ্রামে এসেছিলাম, এছাড়া আর কিছু না।
তবে জল্পনা এবং আনুষ্ঠানিক কারণে দ্বন্দ্বে ব্লকে তার বিভিন্ন দপ্তরে এক প্রকার অভিযান এবং বিডিওর সাথে দীর্ঘ কথোপকথন ঘটনাটিকে আরও রহস্যের সৃষ্টি করেছে। ব্লক বৈঠক বাতিল হওয়ার পর সত্ত্বেও তার আগমন কি কোনো বার্তা দেওয়ার উদ্দেশ্যে ছিল, সেখানেই এখন প্রশ্ন উঠছে। বর্তমান পূর্ত কর্মাধ্যক্ষ আশিক ইকবালের অপসারণ চেয়ে সম্প্রতি নইমুল হক সহ অনেকেই সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছিলেন। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। তিনি বলেন, এ বিষয়ে কোনো কিছু বলবো না, এটি অভ্যন্তরীণ বিষয়।
দেখুন, সেটা অফিসিয়াল ব্যাপার, নিশ্চিতভাবে বিডিওকে যা জানানো জানিয়েছি। পরবর্তী ক্ষেত্রে বিডিও মিটিং ডাকবেন বলেছেন, মিটিংয়ে আলোচনা হবে। আমার আমার অনুগামী বলে কিছু নেই, এখানে সবাই দলের অনুগামী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী। আমি হয়তো ব্লকে অনেকটা আসতে পারিনি কয়েকটা দিন, আমি খানাকুল ছাড়া হুগলি জেলার সমস্ত প্রোগ্রামেই কম বেশি থাকি, থাকার চেষ্টা করি, দলটাকে ভালোবাসি, মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শ, অভিষেক ব্যানার্জির আদর্শে দলটা করি, অতএব আমি সবসময় থাকার চেষ্টা করব।
পূর্তর যে বোর্ড, সেই বোর্ড ভাঙাতে আপনিও সাই দিয়েছেন এবং আপনিও সই করেছেন।
আহ, কেন এরকম মনে হলো যে যে পূর্তে রয়েছে সে কাজ করছে?
সেটা সেটা অফিসিয়াল ব্যাপার, সেটা অফিসেই আলোচনা হওয়াটা ভালো, সেটা মিডিয়ার সামনে আমি চাইছি না। সেটা নিশ্চিতভাবে আমার পার্টিতেও আলোচনা হচ্ছে আর অফিসেও আলোচনা হবে।
মানে কোথাও কি মনে হচ্ছে দলেরই আহ, আপনাদের যে পূর্ত কর্মাধ্যক্ষ সে কাজ করছে না? আপনি তো ওই চেয়ারেতে ছিলেন।
দেখুন, দলের সব ভেবে লাভ নেই। খানাকুলে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধানসভায় যাবে, এটা নিশ্চিত ভেবে রাখুন।
খানাকুল বিধানসভা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নিয়ে জলঘোলা থাকলেও নইমুল হক এই বিষয়ে খুব সতর্ক মন্তব্য করেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়, দল যাকেই প্রার্থী করুক তিনি তাকে সমর্থন করবেন কিনা। উত্তরে তিনি সংক্ষিপ্ত তাৎপর্যপূর্ণভাবে বলেন, যারা তৃণমূল করে তারাই সমর্থন করবে।
তো সেই প্রার্থীর পাশে আহ, নইমুল হক থাকবে?
তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা হবে তারা সেই প্রার্থীর পাশে থাকবে।
খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির এক সময় প্রভাবশালী নেতা ছিলেন নইমুল হক, যিনি পূর্ত কর্মাধ্যক্ষ এবং সহ সভাপতির পদে ছিলেন। পদ থেকে সরে যাওয়ার পর দীর্ঘদিন তিনি পঞ্চায়েত সমিতিতে আসেননি। এই দীর্ঘ বিরতির পর হঠাৎ তার অনুগামীদের সঙ্গে ব্লক চত্বরে উপস্থিত হওয়া এলাকায় সাড়া ফেলে দিয়েছে। অনেকের ধারণা, হয়তো সমস্ত প্রশাসনিক পদ থেকে সরে যাওয়ার পরেও তিনি আবার রাজনৈতিকভাবে সক্রিয়ভাবে হাল ধরতে ময়দানে নামছেন। আর তার এই আকস্মিক উপস্থিতি সেই জল্পনাকে আরও উস্কে দিল।